আমাকে ভোট দিতে দেয়নি তারা আমার উপর যেভাবে ছিল আমার পতন না করে তারা ঘরে পরিবার পরিজন আর দলের নেতা কর্মী তারা এই যে দেশে যে পরিমাণ দুর্নীতি লুটপাট আর রাজির রাজত্ব কায়াম করেছিল শক্তি তার দমন না করতে পারাই হয়তো আমার রাজনৈতিক জীবনে সবচেয়ে বড় ব্যর্থতা বা কথা যদি বলি আমি কি করে পালিয়ে গিয়েছিলাম নাকি আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল আমি মনে করি এই সত্যটা আপনাদের সকলে জানা প্রয়োজন সত্যটা আসলে জানেন কি পাঁচই আগস্ট যদি আমি দেশটাই না করতাম জনতা যদি সত্যি গণভবনে প্রবেশ করতে পারত আর সেখানে যদি আমি অবস্থান করতাম আজ আপনাদের সামনে যে আমি সেটাও হয়তো সম্ভব হতো না তারা আমাকে কখনোই জীবিত রাখত না আর বিশ্বেও করুণ পরিণতি করত। প্রশ্ন হলো পাঁচই আগস্ট কেন হতে হলো দেখুন পাঁচই আগস্ট যদি আমি অনুবরণ দেব নাও করতাম একটা না একটা সময় ওই বাড়ি থেকে আমাকে চলে যেতেই হত পাঁচই আগস্ট না হলে পাঁচ জানুয়ারি আর তা না হলে পাঁচ এপ্রিল ষোলো বছরে মানুষের মনের মধ্যে জন্ম হওয়া খুবই ভীষণ সেটা আজও কাল কার হতোই তিনটি নির্বাচনে দেশের পূরণ প্রজন্মকে ভোট দিতে দেয়নি তারা আমার উপর যেভাবে ক্ষেপে ছিল আমার পতন না করে তারা ঘরে ফিরত মা আসলে আমার পরিবার পরিজন আর দলের নেতা করবে তারা এই যে দেশে যে পরিমাণ দুর্নীতি লুটপাট আর রাজির রাজত্ব কায়াম করেছিল সব তোতে দমন না করতে পারাই হয়তো আমার রাজনৈতিক জীবনে সবচেয়ে বড় ব্যর্থতা বা বলি আমি চেয়েছিলাম দেশকে উন্নত করতে কথা যদি কিন্তু বলে গিয়েছিলাম সুশাসনের কথা জনগণের ভোটের অধিকারের কথা কিন্তু প্রশ্ন হলো ধিনা কি শুধু আমার একার প্রাপ্ত আমি কি একা একাই করেছি আমার তো একটা পরিবার ছিল একটা বড় দল ছিল সদস্য আমাকে দিন একবারের জন্য কেন আমি কি শুধু তাদের কাছে টাকা কামাই করার মেশিন ছিলাম আমাকে ব্যবহার করে শুধু আমার বলে করবি না পয়সা কামিয়েছে তা কিন্তু না আমার নিজের আপন সে তো রাজনীতির রস আন্তলা কোনদিন রাজনীতিতে নাম লেখেনি কিন্তু দেশের ব্যাংকগুলো থেকে বারো আনার টাকা পয়সা সব লন্ডনই নিয়ে গেছে লন্ডনের ব্যাংকগুলোতে যে টাকা আছে সেগুলো তো কোথার দৈত্য বিয়ে দিয়ে আসেনি আর যেসব পুলিশ সদস্য আমার কথা শুনে ছাত্রদের উপর গুলি চালিয়েছে বলা হচ্ছে তারা কি শুধু আমার ক্ষমতা রক্ষার জন্য গুলি চালিয়েছে নাকি নিজেদের সম্পদ রক্ষার জন্য চালিয়ে সম্পদ যেভাবে কামাচ্ছিল তা যেন চালাতে পারে সেজন্য গুলি গুলি চালিয়েছিল এত এত রক্তপাত তারা করলো তাদের দিকে থুত দিচ্ছেন না কেন ঘৃণা কি শুধু আমার একার প্রাপ্য কোথায় আসবে নজির সে তো আমি ক্ষমতায় থাকতেই দেশ থেকে পালিয়েছিল পঞ্চাশ হাজার টাকা বেতনের চাকরি করে সে কিভাবে কামিয়েছে হ্যাঁ আমার ব্যর্থতা আমার ক্ষমতা ব্যবহার করেই তো এরা এত সম্পতের মানুষ হয়েছে দেওয়ার প্রশ্ন যত সব ঘৃণা সব কি আমার একারই কাপ্য কিছুর জন্য যেন আমি একাই দায়ী এই প্রশ্ন আমি রেখে রাখছি পরমাণু বিদ্যুৎ প্রকল্পে বারো বিলিয়ন ডলার থেকে পাঁচ বিলিয়ন ডলার আত্মসাতে রবিল ঘটেছে শেখ রেহানা কেন এত টাকা দাবি করল সে রাজনীতি করবে না কোনো অপকর্মের ভাগ নেবে না কিন্তু প্রকল্পে প্রকল্পে সাদাবাজি করলো দেশের ব্যাঙ্কগুলি লুট করলো কিছু বললেই বলে বাপ তো তোর একার না শেখ মুজিব আমারও বাপ আমি বলি দেশ করা বাপের গো তুলি না এই দেশে হয়তো এমন মানুষই বেশি ছিল যারা আমাকে ভালোবাসনায় নিনা করেছে কিন্তু আমার বাবা কিন্তু ভালোবাসত আমার দুঃশাসনে অতিষ্ঠ হয়ে আজ মানুষ আমার বাবা শেখ মুজিবকে নিয়ে কটতি করছে গলায়ালি করছে কিন্তু একটা বিষয় শুনুন আমি যে এত বড় ভুল পথে চলে গেলাম আমার পরিবারের কোন একবারের জন্য বলেনি তারা আমাকে ব্যবহার করে শুরু টাকা পয়সা কামিয়ে গেল আমার আপন বোন সেও কিন্তু সেই পথেই হাঁটল সে কি কখনো আমার বাবার আমার বাবার সম্মানের কথা ভেবেছিল বঙ্গবন্ধু তো তারও পিতা ছিল সে কি করলো কিছুদিন আগেও নেত্রী বলে খুনে আমি আমি জানি এই আমার প্রাপ্য যা করেছি তা ক্ষমার যোগ্য অপরাধ না রাতে যখন ঘুমাতে যাই আমার দিনগুলো আর রাতগুলো এখন একই রকম আমি জানি না ঘুমাতে কেমন লাগে জানি না শান্তি কাকে বলে আমার ঘরে প্রতিদিনই এখন মানুষ আসে আমার চারপাশে দাঁড়িয়ে থাকে আমি জানি না তারা নিত নাকি চিনত আমি আয়নার দিকে তাকাই কিন্তু নিজের চেহারা দেখতে পাই না দেখি রক্তমাতা